ভাই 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 ভাই, আমার মোবাইল আর টাকাটা রাখেন তো, আমার বাইক ছিনতাই হয়ে গেছে, আমি বাইকটা আগে উদ্ধার করি। ভাই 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 প্লিজ প্লিজ রাখেন না, রাখেন না, প্লিজ ভাই ভাই প্লিজ ভাই, এই নিয়ে দাঁড়ান, হ্যাঁ যায় না, হ্যাঁ আমার বাইকটা। আমি ঠিক এভাবে আমার 50,000 টাকা এবং কি S25 ultra ফোনটা আমি ধরায় দিয়ে চলে আসছি। এই ছেলে যদি আমার জন্য আধা ঘন্টা দাঁড়ায়, এই ছেলের জন্য তার জীবনের সবচেয়ে ভালো একটা উপহার দিতে চাইতেছি। চলেন তাহলে এই ভিডিও কন্টিনিউ করি। আর হচ্ছে আমার টিম মেম্বার দিয়া রাইখে আসছি যেন ওই ছেলেকে পাহারা দেয়। ওই ছেলে দাঁড়াতে হবে আধা ঘন্টা। যদি কোনো কারণে ছেলে যদি পলায় যায় তাহলে আমার লস হয়ে যাবে 1.5 লাখ টাকা। চলেন তাহলে আমাদের টিম মেম্বারের কাছে যাই এবং কি দেখি ছেলে ঠিকঠাক মতো দাঁড়াইছে কি না। ভাই আমি জানি না এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা, তবে এখন যদি সময় দেখাই 3টা 25 মিনিট, ওর দাঁড়াতে হবে আধা ঘন্টা। আমি আমার টিম মেম্বারকে বলে দিছি যেন ও চুপে চুপে ভিডিও নেয় এবং কি ওরে ফলো করে, মানে আমরা হচ্ছে কেউ ফেস টু ফেস হইতে চাইতেছি না। আর ওই ছেলেরা আনাইছি হচ্ছে আমার ক্যামেরাম্যানের মাধ্যমে। এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে 3টা 45 মিনিট, অলরেডি 20 মিনিট হয়ে গেছে। ছেলে কিন্তু স্টিল now আমার জন্য দাঁড়ায় আছে, একটু দেখাও। হ্যাঁ, ছেলে কিন্তু অনেক খুঁজাখুঁজি করতেছে এবং কি অনেক কনফিউশনে মনে হয় হয়ে গেছে। চলো আমরা একটু আড়াল হয়ে যাই, পরে যদি চিনে ফেলে তাহলে আরেক বিপদ হবে। এই ছেলে আমার আগে থেকে পরিচিত এবং কি আমার কাছে গেছিল, দুইটা অটোর ব্যাটারি চুরি হয়ে গেছে, এগুলো হচ্ছে কালেকশন করার জন্য। তো আমি বলছি দিব না না দিব এটা ক্লিয়ার করে নাই, তো আজকে আসছি ফাইনালি তারে দিতে, কিন্তু এটা ভিন্নভাবে ভিন্ন সারপ্রাইজে। তুমি কি বুঝতে পারছিলা?
না না না।
হ্যাঁ, আমি আসছিলাম যে চিনতে পারছিলা, এখন তো চিনছ।
না না না, এখন
এখন তোমার কি কিসের জন্য আসছো?
আমার ব্যাটারির জন্য।
ব্যাটারির জন্য আসছিলা। আমি কি তোমার ফোন দিছিলাম? আমার ক্যামেরাম্যান রে ফোন দেওয়া বুঝছো, এত কিছু করছি। ধরো চলো, তোমাকে হচ্ছে কয়টা ব্যাটারি লাগবে তোমার?
ভাই, দুটো ব্যাটারি লাগবে।
দুইটা ব্যাটারি লাগবে, আসো। এই দুইটা ব্যাটারি তো না না এডি না, এই যে আমার ব্যাটারিগুলো রেডি করেন, আমি ফোন দিয়ে বলে দিছি যেন হচ্ছে ব্যাটারিগুলো রেডি করে। এখানে কত আছে? 50,000। বাকিটা রাইখে আপনি দেন, বাকিটা রাইখে দিয়ে দেন। হ্যাঁ, ব্যাটারি পায়া কেমন লাগতেছে?
অনেক খুশি লাগতেছে।
তুমি কি ভাবছো যে এইভাবে ব্যাটারি পাইবা কোনোদিন?
না, আমি এইভাবে ভাবছি না আমি কোনোদিন এইভাবে ব্যাটারি পাবো।
আচ্ছা, এখন তো ভালো চলতে পারবা।
অনেক চলতে পারবো।